সালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আর বয়সটা পরে দেবো না, একেবারে সাথে দিয়ে দিচ্ছি। এই যারা নিম পাতার কথা বলেছিলেন যে ভাই আপনার গাছে কোনো নিম পাতা আছে কিনা, আছে, তবে আমার গাছ না, আমার গাছ না হলেও আপনারা এই এখান থেকে নিতে পারবেন, অসংখ্য পরিমাণ নিতে পারবেন। আলহামদুলিল্লাহ গাছ হিসেবে মোটামুটি ভালো ই আছে। দেখেন প্রচুর নিম পাতা। আমি এই মুহূর্তে অবস্থান করছি, নিশ্চয়ই আপনারা জানতে চাবেন যে এই লোকেশনটা কোথায়। এই লোকেশনটা হচ্ছে আমাদের একেবারে ঢাকার নিকটবর্তী একটা জায়গা, সেটা হচ্ছে নাঙ্গলবন, প্রেমতলা। বা এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা হিন্দু ধর্মের আছেন তারা প্রতি বছর একটা আয়োজন করেন, সেখানে নাঙ্গলবন্দে কিন্তু মুসাপুর লোকেশন হচ্ছে মুসাপুর। এই মুসাপুরে কিন্তু আমি এখন আছি। যদিও এখানে কয়েকটা প্রজেক্ট দেখেছি মাছের, আর প্রজেক্টগুলোর পাশাপাশি যেমনটা হওয়ার কথা ঠিক তেমনটাই হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আশেপাশে কিন্তু গাছও আছে কয়েকটা, মানে একেবারে নতুন প্রজেক্ট যা বুঝলাম, ভালো লাগার একটা বিষয়। প্রজেক্টের প্রজেক্টের সাথে মাছের সাথে কয়েকটা গাছ, নারকেল গাছ, পেঁপে গাছ সহ বেশ কিছু ফল ফলাদির গাছগুলো আছে, ঔষধি গাছও কিন্তু ইতিমধ্যেই দেখেছি দু একটা। এখন বিষয় হচ্ছে বলবেন যে ভাই আপনি এই এইগুলো কীভাবে পান, এক এক দিন এক এক জায়গায় ভিডিওগুলো করেন, কীভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব এই ক্ষেত্রেই আমার যেই মোটামুটি জবটা, সেটা মনে হচ্ছে একটা হেলিকপ্টার যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। বন্যার্তদের যে অবস্থা, খারাপ অবস্থা, সেগুলো হয়তো বা তারা ত্রাণ সামগ্রী নিয়েই গিয়েছেন হয়তো বা, একটা পেয়ারা গাছও আছে। তো এই দৃশ্যের সাথে সত্যিকার অর্থেই আমার বরাবরই ভালো লাগে। আমি এমন জায়গাগুলোই চুজ করি, আর আমার চুজ মানে হচ্ছে আপনাদেরও একেবারে একেবারে পছন্দের তালিকায় কিন্তু থাকে, আমি আশাবাদী, বিশ্বাস করি মনে প্রাণে। সো সেই সুবাদে কিন্তু এইসব জায়গাগুলো আমি খুঁজি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইসব জায়গাগুলো আমি পাই, আমি যেই জব সেক্টরে আছি মোটামুটি বিভিন্ন জেলায়, উপজেলায়, আর একেবারে কাছে নিকটবর্তী দূরে যেটাই হোক না কেন, এখনও পর্যন্ত এই লেভেলে আছি বিদায়ী এই লেভেলের বা এই টাইপের ভিডিওগুলো আমিও আপনাদেরকে দিতে পারছি। জানি না কতদিন অবধি আমি দিতে পারবো। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই গাছগুলো, এতটা চমৎকার মায়াবী চেহারা নিয়ে এসে দাঁড়িয়ে আছে গাছগুলো, অসম্ভব সুন্দর, আমার কাছে বেশ রোমাঞ্চকর লাগছে। বাহ বাহ, খুব ভালোই লাগতেছে আমার কাছে। যদিও ভিডিওতে অতটা ক্লিয়ারলি আসবে না, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদেরকে কাছে আনানোর জন্য চেষ্টা করছি, হয়তো বা ক্লিয়ারলি দেখতে পাবেন। ভালো লাগে এই এই দৃশ্যগুলো আমার এত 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 পছন্দের যা বলার মতো না। যাই হোক, আপনাদেরকে অনেক ভিডিওতে আমি অনেক জায়গায় নিয়ে আসি, আজকেও তার মধ্যে এই মুসাফরে নিয়ে এসেছি। এটা অবশ্য নাঙ্গলপুর, নাঙ্গলবন মুসাপুর এক নামে এখানকার স্থানীয় যারা তারা চিনবেন, আপনারা অনেকে যারা ভিডিও দেখবেন তারা কিন্তু চিনবেন না হয়তোবা। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।